Welcome to my Baso High School. রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে মনে পড়লো আমার এই হাই স্কুলের কথা। কতই না স্মৃতি জড়িয়ে আছে আমার এই হাই স্কুলের। কত বন্ধু বান্ধব এখান থেকে আমরা বিদায় নিয়েছি, কিন্তু বন্ধু বান্ধবগুলো মনে পড়ে তাদের কথা আজও। হাই স্কুলের সেই ম্যাডাম, শিক্ষক, শিক্ষিকা, তাদেরকেও খুব মিস করি। কত আনন্দের সেই শৈশবের দিনগুলো ছিল, কিন্তু আর কখনো কোনোদিন সেই দিনগুলো ফিরে পাবো না। চলুন না, আজকে আমার এই হাই স্কুলের ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি এবং এই ভিডিওগুলো শেয়ার করব কেমন ছিল সে আমাদের হাই স্কুলের কথা, কেমন ছিল আমাদের সেই হাই স্কুলের বন্ধু বান্ধবগুলো। এই যে যেই দেখতে পাচ্ছেন, এই যে গ্রিলের দরজা, একটু আগে দিকে যা বা আমি আগে দিকে যাই। এই যে যে গ্রিলের দরজা, এটা ছিল আমাদের অফিস কক্ষ। এই রুমে যখন শয়তানি করতাম, তখন তো রুমের ভিতর নিয়ে গিয়ে বেত দিয়ে কত পিটুনি খাইছি। আহ, কত সেই মধুর দিনগুলো মনে পড়ে যায়। আজ হঠাৎ করে আসে হাই স্কুলে আসে, সেই স্মৃতির কথাগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি, এটাই খুব ভালো লাগতেছে। এই যে যেই এই দরজা দিয়ে ঢুকতাম, এই দরজা দিয়ে ওই রুমে যাইতাম, যাওয়ার পরে শয়তানের জন্য যে স্যারেদের হাতে কত পিটুনি খাইছি সেটা কোনো হস মানে হিসাব নাই। তারপরে এই যে আমাদের রুমগুলো আছে, একটু সাউন্ড না কম দিতে থাকবো। এই যে যে রুমগুলো আছে, এই রুমগুলো আগে অনুষ্ঠান হলে মানে একটা বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছিল বা সাংস্কৃতিক ক্রীড়া যেটা হচ্ছিল, সেটার জন্য এই রুমগুলোতে নাটক অনুশীলন করা হচ্ছিল ছাত্রছাত্রীদের জন্য। আমরা করতাম, স্যারেরা আমাদের শিখাইতো। আহ, কতই না মধুর। এটা ছিল আমাদের ক্লাস 6-এর রুম। এই রুমের ভিতরে কত শয়তানি করছি, স্যারেদের হাতে কত পিটুনি খাইছি। হায় হায় রে, সেই দিনগুলো আজও মনে পড়ে যায়। এই দেওয়ালে গুলো রঙের পর রং উঠে গেছে, তারপর রং করছে, নতুন করে রং করছে, কিন্তু আমাদের সেই বন্ধু বান্ধব গুলো আমরা বিদায় হলেও আমাদের মনের ভিতরে সবাই সবার স্থান রয়েছে। এখন দেখেন না কত পরিবর্তন হয়েছে। এই ফিল্ড আমরা অ্যাসেম্বলি করতাম। ভাই রে, অ্যাসেম্বলি করার সময় আমরা কত কি করতাম, স্কুল ড্রেস পরে না আসলে স্যার ম্যাডামরা আমাদের মারতো, ম্যাডামগুলো আমাদের মারতো, পাঁচাই বাড়ি মারতো বেত দিয়ে। আহ, কত সেই মধুর দিনগুলো, সেই সোনালী দিনগুলো আজ আর ফিরে পাবো না। তারপরে এই যে হাই স্কুলের এতদূর পর্যন্ত ছিল ফাঁকা, এইগুলোতে আমরা বসতাম। ক্লাস শেষ হলে বা ক্লাস বিরতি দিলে এখানে আমরা বন্ধু বান্ধব সবাই মিলে বসতাম। কিন্তু এখন সময়ের অবতলে দেখেন না কত পরিবর্তন হয়েছে আমাদের হাই স্কুল, এই হাই স্কুল বিদ্যালয়, হাই স্কুল বিদ্যালয়ের মাঠ, হাই স্কুল বিদ্যালয়ের চারপাশ, এই যে নতুন করে বিল্ডিং হয়েছে। দেখেন, এই যে দেখেন না, এই যে এখনকার ছেলেপেলেরা যারা আসতেছে পড়তেছে, তাদের দেখুন না কত স্মৃতি।
এই যে মুক্তার, জুনাইদ, জুবাইদ, এগুলো নামগুলো থাকে যাবে। এখন যারা হাই স্কুল থেকে বিদায় নেবে এই নামগুলো থাকে যাবে, কিন্তু তাদের অন্তরের সেই বন্ধুগুলো কিন্তু তাদের মনের ভিতর রেখে যাবে। বন্ধু বান্ধব হচ্ছে এমন একটা জিনিস, বিশেষ করে হাই স্কুলের বন্ধু বান্ধবের কথা কখনো তুলনাই করা যায় না। আপনি ছোট থেকে যতই বড় লেভেলে যাবেন, যতই বড় বড় চাকরিজীবী হবেন, যতই বড় উপরের আপনি পদবি চাকরি করবেন, কিন্তু এই হাই স্কুলের বন্ধুগুলো মনের মধ্যে আপনার রেখে যাবে। এই বন্ধু বান্ধবগুলো আমার মনে হয় মৃত্যুর আগ পর্যন্ত কখনোই ভোলা সম্ভব না। আমি তো কখনোই ভুলতে পারবো না, এখন আপনারা ভুলতে পারবেন কিনা জানি না। এই বন্ধু বান্ধবগুলো ভিতরের ভিতর স্থলে অবস্থিত রয়েছে তারা। আমার বন্ধু বান্ধবগুলো বুলবুল, রাসেল, নিশাত, ইতি, রিভা, কতই না বন্ধু বান্ধব তোদের মিস করি। প্রত্যেকটি রাতে ভাবি আবারও সেই শৈশবের সেই হাই স্কুলের দিনগুলো যদি ফিরে পেতাম, তাহলে কতই না তাদেরকে জড়িয়ে ধরে বলতাম যে আমরা সেই ওই বড় হতে আর চাই না, এই হাই স্কুলের মধ্যে অবস্থিত থাকতে চাই। এই যে আমাদের সায়েন্সের রুম ছিল, এই রুমে আমরা কত ক্লাস করছি। বিএসসি স্যার নিয়ে আমাদের ক্লাস করাতো, বিএসসি স্যার নিয়ে ক্লাস করাতো, দুষ্টুমির জন্য কত মারও খাইছি, কত কি পরীক্ষা করছি। দেখেন সেই সায়েন্সের রুমগুলোর এখন কি অবস্থা, একটু ভিতরে দেখা। দেখেন সেই সায়েন্সের রুমগুলো এখন কি অবস্থা। আর আমরা যখন ছিলাম কত সাজানো গোছানো ভাবে ছিল, সব এলোমেলো হয়ে আছে। এখন নতুন নতুন রুম হয়েছে সম্ভবত এই কারণে এই অবস্থা। আর যখন আমরা ছিলাম তখন তো এত নতুন নতুন রুম ছিল না। তারপরে এখানে এসে ক্লাস করতাম। ও এখন এই রুমগুলো বাতিল, ছাত্রছাত্রীরা নতুন নতুন রুম পেয়ে গেছে, কত সৌন্দর্য। এই যেখানে আবার কি করছে এগুলো ট্যাপ সিস্টেম, আগে তো ট্যাপ সিস্টেম ছিল না, এখানে ছিল হচ্ছে টিউবওয়েল। টিউবওয়েল ঠাসে ঠাসে আমরা জল খেতাম। তারপরে স্কুলের বিদায় অনুষ্ঠান হলে এইদিকে চুলা ফালানো হতো, এখানে রান্না বান্নার আয়োজন করা হতো। আর এই যে চার পাঁচটা দেখতে পাচ্ছেন, এই যে টিনের এই বেড়া, টিনের এই বেড়াটা ছিল না, টিনের এই বেড়াটা ছিল না, এগুলো সব মনে করেন যে চার পাশ খোলামেলা ছিল। খোলামেলা প্রকৃতির হাওয়াটাকে, স্কুলেরটাকে দোলা ছিল, সেই দোলালের মাতালে আমরা প্রাণ ভরে জুড়িয়ে নিচ্ছিলাম। এখানে ছিল এই যে সরের গাছ, সরের গাছটা আজও সাক্ষী হয়ে আছে। এই সরের গাছে এসে আমরা কতই না বসে থাকতাম, বন্ধু বান্ধব মিলে কতই না আড্ডা দিতাম। ইস, সেই সোনালী দিনগুলো আর ফিরে পাবো না। যদি আবারও সে আমার জন্ম হয়, বন্ধু বান্ধব স্যার ম্যাডাম আপনাদের মতোই যেন স্যার ম্যাডাম বন্ধু বান্ধব গুলো পায়, এটা শুধু আমার চাওয়া, আর কিছুই জীবনে চাওয়ার নাই। এই যে মাটির রুম, এই রুমগুলো কত দুষ্টামি করতাম, এই দিক দিয়ে ওই পাশ দিয়ে শুধু দৌড়াদৌড়ি করতাম। কত সেই দিনগুলো মনে পড়ে যায়।
মনে পড়ে গেলেও আজ কিছুই করার নাই। বড় হয়েছি, বিয়ে শাদী করছি, বাচ্চা কাচ্চা হয়েছে, এখন সবাই সবার কর্মজীবন নিয়ে ব্যস্ত, বন্ধু বান্ধবদের সাথেও আর যোগাযোগ করা হয় না। কি আর করার আছে, এটাই হয়তো বা মানুষের জীবন। তবে বন্ধু বান্ধবগুলো কি ব্যস্ততা থাকলেও কি তাদের কখনো ভোলা যায়? আমার তো ভোলা কখনোই সম্ভব না। যে দেখেন না, মাটির দেওয়াল কত সুন্দর নাম, এই ঘরগুলোর ভিতরে আমরা কত নাম লিখতেছিলাম, নিতেশ, রাসেল, বুলবুল, নিশাত, সে নামগুলো, এই যে প্রসেনজিৎ নামগুলো, এইগুলোর নাম আমি লিখছিলাম। ওই যে এবাদত, ওই যে রুমের ভিতরে এবাদত নাম দেখা যাচ্ছে, কিন্তু হয়তোবা ক্যামেরাতে আমাদের চোখে পড়বে না, রুমের ভিতর অন্ধকার। আমির, আজিজুল, ও এই নামগুলো এখনো আছে। দেখেন, সে 2014 থেকে 2015 সাল, আমরা ছিলাম 2015 সালের এসএসসি ব্যাচ, 15-তে বিদায় নিয়েছি। সেই নামগুলো আজও ঘরের ভিতরে অবস্থিত আছে, এই নামগুলো কেউ মিশায়নি। এইগুলো হচ্ছে স্মৃতি, এগুলো স্মৃতি আসলে কখনোই ভোলা সম্ভব না। বন্ধু বান্ধব, তোদেরকে খুব মিস করি রে, তোরা থাকবি মনের মধ্যে এবং তোরা আছিস, সারা জীবন থাকবি, মৃত্যুর আগ পর্যন্ত থাকবি। তো আজকের ভিডিও আমার এই হাই স্কুল জীবন নিয়ে এতদূর পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কে বন্ধু বান্ধবকে মিস করেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দেবেন।